বড় ধরনের সাফল্য পেয়ে নিজের গতিবেগ বুঝতে পেরেছেন কিং খান। তারই ধারাবাহিকতায় সাকিব খান 2023 সালে টেস্ট ম্যাচ খেলেছেন আর তাতে সুপারহিট ইন্ডাস্ট্রি হিট সিনেমা উপহার দিয়েছেন। আর 2024 সাল থেকে খেলবেন ফাইনাল ম্যাচ, যা আগে কেউ চিন্তা ভাবনা করেনি। তাই সাকিব খান সবকিছু ভালো করে গুছিয়ে পরিপাটি করে নিচ্ছেন। বছরে 3 থেকে 4টে সিনেমা করবেন, তাও বড় বাজেটের সিনেমা। এখন থেকে যেসব সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন রিলিজ ডেট সহ যাবতীয় ইনফরমেশন লিখিতভাবে চূড়ান্ত করেছেন। এটা করার মূল কারণ, ঈদ উপলক্ষে সাকিব খান যেসব সিনেমাতে কাজ করবেন সেটা ঈদে মুক্তি দিতে হবে, ঈদ ছাড়া মুক্তি দিতে পারবে না। ঈদ ছাড়া যেসব ছবি তৈরি করবেন ঈদে মুক্তি দিতে পারবে না। এই কাজের জন্য অবশ্যই সাকিব খান প্রশংসার যোগ্য। বিগত বছরগুলোতে আমরা দেখেছি সাকিবের 2 থেকে 3টা ছবি চলতো, যার জন্য ছবির হাইপ কমে যেত। সাকিবকে নিয়ে নানা রকম বাজে মন্তব্য হতো, ছবির ভালো কাজ হতো না। কিন্তু এবার সাকিবের আপকামিং সব সিনেমাতে লিখিত নিয়েছেন তিনি। সুপারস্টার নিজের জায়গার মূল্যায়ন করতে শিখে গেছে। পরিকল্পনা ছাড়া কোনো ছবিতে হাত দিতে রাজি নয় সাকিব খান।